আমি আছি এখন হচ্ছে কি তুর্তুক ভিলেজের, যেটা হচ্ছে ভারতের সীমান্তে অবশিষ্ট। আগে এটা কি শেষ গ্রাম হিসেবে ধরা হতো, কিন্তু পরবর্তীকালে এটাকে আর শেষ গ্রাম ধরা হয় না দু হাজার উনিশের পর থেকেও। কারণ থাং ভিলেজ আগে ওই তুর্তুক ভিলেজ পর্যন্তই আসতে দিত, আর আসতে দিত না। দু হাজার উনিশ সালের ছাব্বিশে জুলাইয়ের পর থাং ভিলেজে যেতে দেয়। আমরা সেখানে গিয়েছিলাম, জায়গাটা খুব সুন্দর। সেখান থেকে পাকিস্তানের মানুষকে দেখা যাচ্ছে, তাদের ঘরবাড়ি দেখা যাচ্ছে, তাদের কৃষি জমি দেখা যাচ্ছে। তো এখানে আমরা এসে দাঁড়িয়েছি এবং হচ্ছে লাঞ্চ করবো এবং হচ্ছে কি এবং তুর্তুক ভিলেজকে এখানে ছবি তুলবো এবং হচ্ছে কি উপভোগ করব। এই জায়গাটা হচ্ছে সুন্দর একটা গ্রাম, যেখানে হচ্ছে কি গ্রামটা দেখাচ্ছি, খুবই একটা সুন্দর। উপরে হচ্ছে যাওয়ার জায়গা আছে, আমরা যাবো না। এইখানে বসি হচ্ছে কি আমি একটু ছবি তুললাম এবং হচ্ছে কি সেটা ক্যামেরা বন্দি করছি। আর আমার একটা খুব ইচ্ছে ছিল এবং একটা খুব একটা শখ ছিল যে হচ্ছে পাকিস্তানের সীমান্তে বসে ভারত পাকিস্তানের যে সমস্যা সেটা তুলে ধরবো এবং হচ্ছে কি দু দেশের মধ্যে তুলনা করবো যে যে পাকিস্তান কেন একটা ফেলুয়ার স্টেট হয়ে গেল, পাকিস্তান কেন একটা সুসংগঠিত স্টেট হতে পারলো না। তো দুটো স্টেটই হচ্ছে কি একসঙ্গে স্বাধীন হয়েছে, কিন্তু হচ্ছে স্বাধীনতার আজ দু হাজার পঁচিশে যদি দেখি ভারত সেই তুলনায় অনেকটা এগিয়ে গেছে। সেই সায়েন্স অ্যান্ড টেকনোলজি হোক, চিকিৎসা ক্ষেত্র হোক, এডুকেশন হোক, সব দিক থেকে আজ ভারত মঙ্গল গ্রহেতে চলে গেছে। হ্যাঁ না, তাদের হচ্ছে কি মঙ্গল যান পাঠাচ্ছে, কিন্তু পাকিস্তান একটা সন্ত্রাসবাদী, একটা মাওবাদী রাষ্ট্র হয়ে রয়ে গেছে। এর আলটিমেট সমস্যাটা কোথায়? সে সমস্যাটাকে এখানে আমি কয়েকটা পয়েন্টের মধ্য দিয়ে আমি তুলে ধরার চেষ্টা করব, আলোচনা করার চেষ্টা করব যে মূল সমস্যা কোথায়। ফার্স্ট যদি সমস্যা দেখি যে ডেমোক্রেসি, পাকিস্তানের আমরা হচ্ছে কি ডেমোক্রেসিই দেখতে পাই না। পাকিস্তানের কি আমরা দেখতে পাই না, ডেমোক্রেসি দেখতে পাই না। ডেমোক্রেসি রাতের অন্ধকারের মতো একটু করে দেখা দিয়েছে, আবার নিভে গেছে। মানে মাঝ রাতে যিনি হঠাৎ করে হচ্ছে চাঁদের আলো দেখা দিয়েছে, আবার নিভে গেছে। মানে হচ্ছে কি ধরা হয় যে উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সেভাবে ডেমোক্রেসি দেখা যায়নি। পুরা রুলটা সামরিক বাহিনী দ্বারা হয়ে গেছে, সামরিক প্রশাসন দ্বারা হয়ে গেছে। লিয়াকত আলী খান ওদের প্রথম প্রাইম মিনিস্টার ছিল এবং তিনি চেষ্টা করেছে, কিন্তু তাকে হচ্ছে কি তাকে হত্যা করা হয়েছে। ফের সামরিক বাহিনী চলে হাতে শাসন চলে এসেছে। উনিশশো তিয়াত্তর সম্ভবত জুলফিকার আলী ভুট্টো, সে নির্বাচিত প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে, তিনি চেষ্টা করেছেন, পারেনি। এর পরবর্তী যারা ছিল বেনজির ভুট্টো, তিনিও চেষ্টা করেছেন, নওয়াজ শরীফ সেও অনেক দিন ছিল এবং হচ্ছে কি তিনি চেষ্টা করেছেন, কিন্তু হচ্ছে কি সেভাবে পারে না, কারণ সেখানে সামরিক বাহিনী অনেকটা একটা বড় বিরাট বড় একটা চ্যালেঞ্জ। হ্যাঁ না, অনেক বড় একটা হচ্ছে চ্যালেঞ্জ সেখানে হচ্ছে সামরিক বাহিনী। তো হচ্ছে কি পরবর্তী যে ধাপগুলো ছিল এবং হচ্ছে কি ইমরান, হ্যাঁ ওদের প্রধানমন্ত্রী যে ছিল তিনিও দেখবেন স্টেটমেন্ট দিয়েছে যে হচ্ছে সন্ত্রাসবাদ ভারত যতটা সমস্যা দ্বারা প্রভাবিত হচ্ছে তার চেয়ে হচ্ছে কি আমরা প্রভাবিত হচ্ছি। যদি স্টেটমেন্টকে ধরে নিই সত্য কথা, বিষয়টা সত্যই, তাহলে পাকিস্তানের ডেমোক্রেসি সেভাবে নেই এবং ডেমোক্রেসি না থাকার ফলে যে এডুকেশন সংক্রান্ত যে সমস্ত রাইটগুলো আছে সেই রাইটগুলো কিন্তু হচ্ছে কি তারা পাচ্ছে না। এবং হচ্ছে পরবর্তী ক্ষেত্রে ক্ষেত্রে দেখা হচ্ছে কি তারপরে হচ্ছে সে শিক্ষার রাইট বা আদার্স রাইট পাচ্ছে না। কিন্তু ভারতের ক্ষেত্রে যদি দেখা হয় যে ভারতের রাষ্ট্রপ্রধানরা একটা চ্যালেঞ্জের সাথে হচ্ছে কি সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করার হচ্ছে চেষ্টা করে গেছে, তাই তার ভুল হয়েছে। ভারতের প্রধানমন্ত্রীদের রাষ্ট্রপ্রধানদের মধ্যে অনেক ভুল হয়েছে, অনেক সমালোচনা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও হচ্ছে কি তারা ভুলকে নিয়ে এগিয়েছে। ইন্ডিয়ার ডেমোক্রেসি হচ্ছে কি লং টার্ম এগিয়ে গেছে, লং টার্ম জওহরলাল নেহরু থেকে শুরু করে প্রত্যেকেই ভুল হয়েছে। আমি বলছি রাষ্ট্রপ্রধানদের মধ্যে ভুল হয়েছে, ইন্দিরা গান্ধীর সময় অনেক হয়েছে, ডেমোক্রেসি প্রায় ডুবে যাওয়ার মতো, সূর্যাস্তের মতো, কিন্তু ফের হচ্ছে কি তাকে আমাদের বিরোধী পজিশন, যারা বিরোধী লিডার আছে তাকে সংশোধন করেছে, আরও এগিয়ে নিয়ে গেছে, স্টেপ বাই স্টেপ তাকে এগিয়ে নিয়ে গেছে। এবং রাজীব গান্ধী উন্নত মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি গুরুত্ব দিয়েছে এবং নরসিমা রাও আধুনিকরণতে গুরুত্ব দিয়েছে, উদারীকরণ, বেসরকারিকরণ এই বিষয়গুলো গুরুত্ব দিয়েছে। তারপর হচ্ছে কি অটল বিহারী বাজপেয়ী, তারপরে হচ্ছে কি মনমোহন সিং ইকোনমিক রিফর্মস করেছে, তারপর হচ্ছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। এখন হচ্ছে কি সবকে সাথ সবকে বিশ্বাস কে সাথ আগে বেড়ে যাচ্ছে, সারা বিশ্বকে আজ লিডার করছে। একটা অসাধারণ আমাদের প্রাইম মিনিস্টারদের রোল আছে, একটা অসাধারণ ভূমিকা আছে। দু নম্বর যদি দেখি যে পাকিস্তানের আরেকটা সমস্যা হচ্ছে কি ধর্ম। ধর্ম সেখানে একটা হচ্ছে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, যেখানে হচ্ছে কি তাদের ধর্মই সব, তাদের হচ্ছে ধর্ম যা বলে দেবে সেটাই হচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে নেগেটিভ দিক, কিন্তু ভারতের হচ্ছে কি পজিটিভ দিক কি, এখানে সব ধর্মের মানুষ বসবাস করে, সব ধর্মকে হচ্ছে কি সমানভাবে একসাথে হচ্ছে কি নিয়ে চলার চেষ্টা করে, এটাই হচ্ছে ভারতের মহত্ব। এবং হচ্ছে ধর্মের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাকে সংশোধন করা হয়, কিন্তু পাকিস্তানের যে ধর্মই যেটা বলে দেবে সেটাই সর্বসেবা, এর বাইরে কোনো কিছু হতে পারে না। একটা বিষয় একটা আছে। আর শিক্ষা সংস্কৃতির দিকে দেখা হয় যে হচ্ছে কি আর শিক্ষা সংস্কৃতি ভারতের সিলেবাস যে হচ্ছে সবকে নিয়ে চলার সিলেবাস, একটা একীকরণের সিলেবাস। তাদের আমাদের সিলেবাসে কোনোদিনই পাকিস্তানকে আমরা গাল দিই না, পাকিস্তানকে শিক্ষা সেই ব্যবস্থা আমরা দিই না, কিন্তু পাকিস্তান হচ্ছে সবসময়কে ইন্ডিয়াকে যাতে হচ্ছে গাল দেওয়া হয়, মানে হচ্ছে গালাগালি করা হয়, সেই শিক্ষাই দিয়ে যায়। তারা হচ্ছে কি প্রথম তো কই ইন্ডিয়াকে শত্রু ভাবে, তাদের চিরশত্রু হচ্ছে কি মনে করছে কি ইন্ডিয়া, এর বাইরে কিন্তু নয়। তাহলে একটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি তাদের। এবং হচ্ছে ধর্ম যেটা শেখাচ্ছে কি তারা দেখাচ্ছে মানসিকভাবে হচ্ছে কি তাদের দুরবস্থার জন্য দায়ী কে না ইন্ডিয়া। তারা কি দেখাচ্ছে তাদের সমস্যায় কি না তাদের দুরবস্থার জন্য কারা ইন্ডিয়া। তাই কিছু মানুষ তাদের হচ্ছে কি তারা যদি খেতে না পায় তার জন্য দায়ী কারা ইন্ডিয়া, তারা যদি শীত লাগে গায়ে কার জন্য দায়ী ইন্ডিয়া, যে কোনো বিষয়ে সমস্ত দায়ী হচ্ছে কারা ইন্ডিয়া। তাহলে ইন্ডিয়াকে তারা ছোটো থেকেই হচ্ছে গাল দিচ্ছে। আরেকটা একটা সম্প্রদায় হচ্ছে মানুষ হচ্ছে কি সময়টুকু পিছড়ে পড়েছে, যাদেরকে কি দেখানো শেখা হচ্ছে কি ইন্ডিয়া বিরোধী, তারা হচ্ছে কি অনেকটাই সরে চলে গেছে। এবং হচ্ছে কি সামরিক বাহিনী তাদের ভারতের সঙ্গে সরাসরি লড়ার কোনো ক্ষমতা নেই তাদের, তারা সেই জন্য কী করছে ওই সব ব্যবস্থাকে যারা হচ্ছে কি মাদ্রাসা তাদেরকে হচ্ছে কি ইন্ডিয়া বিরোধী কাজের সঙ্গে যুক্ত করছে। একটা হচ্ছে নেগেটিভ জায়গা এবং হচ্ছে ধর্ম সেখানে মদত দিচ্ছে। এর ফলে হচ্ছে তাদের রাষ্ট্র ব্যবস্থা চাইলেও কিন্তু হচ্ছে কি সেই সমস্যার সমাধান করতে কোনো মতেই পারছে না। এই একটা হচ্ছে গুরুত্বপূর্ণ দিক। তারপরে হচ্ছে যে তাদের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে কি অনেকটা ভেঙে পড়ছে। তাহলে সমস্যার সলিউশন কোথায়? সমস্যার সলিউশন হচ্ছে কি তাদের হচ্ছে কি মানসিকভাবে হচ্ছে কি পরিবর্তন হতে হবে, যে ইন্ডিয়া তাদের শত্রু নয়, ইন্ডিয়া তাদের ফ্রেন্ড। এই জন্য তারা যদি পাশাপাশি থাকে তবেই একটা দেশ উন্নতি হতে পারবে, তবেই তারা এগিয়ে যেতে পারবে, তার আগে কখনোই এগিয়ে যেতে পারবে না বা বিকাশ করতে পারবে না। আর তিন নম্বর আর একটা যদি আমি পয়েন্ট ধরি, যে চায়না, চায়না একটা বিরাট বড় ফ্যাক্টর রোল করছে যে অন্য রাষ্ট্রের উস্কানি। বারবার চায়না, আমেরিকা চায় না যে ভারত আর পাকিস্তানের মধ্যে সম্পর্ক স্থিতি হোক, তারা হচ্ছে ভিতর থেকে মাঝে মধ্যে হচ্ছে কি নাচাচ্ছে। পাকিস্তানকে এটা বুঝতে হবে যে ইন্ডিয়া হচ্ছে কোনোদিনই তাদেরকে অ্যাটাক করেনি, সবসময়ের জন্য ইন্ডিয়া তাদের ভালোই চায়, তারা যেন হচ্ছে একসাথে কাঁধে কাঁধ রেখে না হলেও এক টেবিলে বসে কাজ করে যে সার্কের মতো সংস্থা আছে সেই বিষয়টাকে এগিয়ে নিয়ে যায়। তো এইটুকুই আলোচনা করলাম এইখানের মধ্যে। যাই হোক, এটা অনেক সৌভাগ্য হলো যে হচ্ছে কি আমি তুর্তুক ভিলেজে যে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারের সামনে দাঁড়িয়ে আজ পাকিস্তানের সমস্যাকে অনেকটা তুলে ধরার চেষ্টা করলাম। এক নদী বয়ে গেছে, অনেক আওয়াজ আসছে, তবে এটা আমার কাছে অনেক বড় অনেক বড় পাওয়া। ঠিক আছে, যাই হোক, পরে অন্য কোনো ভিডিওতে ভারত পাকিস্তানের যে সমস্যা, ভারত পাকিস্তানকে কী করতে হবে সেই বিষয়গুলোকে আমি তুলে ধরবো। একজন আমার জন্য ওয়েট করছে, তার ভিডিও করতে হবে, নাহলে সে রাগ করবে। যাই হোক, সুন্দর করে ভিডিওটা দেখালাম, আরেকবার দেখিয়ে দিই গ্রামটাকে কত সুন্দর। ঠিক আছে, ওকে, পাকিস্তান, এই হচ্ছে সুন্দরপাড়া গ্রাম একটা অসাধারণ।